Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। প্রসঙ্গত বলা প্রয়োজন, গত সপ্তাহে, অর্থাৎ গত সপ্তাহে না, এই সপ্তাহেই 7 তারিখে, গত সোমবার 7ই এপ্রিল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের, আমরা জানি যে গত সপ্তাহে 3 তারিখে সম্ভবত যে 25,752 জনের চাকরি বাতিল করেছিল সুপ্রিম কোর্ট দুর্নীতির অভিযোগে বা যোগ্য অযোগ্যদের বাছাই করতে না পারার কারণে, রাজ্য সরকারের এই ব্যর্থতার কারণে 25,752 জনের চাকরি বাতিল করেছিল শীর্ষ আদালত। তারপরে মুখ্যমন্ত্রী ওই দিনই নবান্নে বৈঠক ডেকে, সাংবাদিক বৈঠক ডেকে উনি সাংবাদিকদের বলেছিলেন যে আমরা 7ই এপ্রিল বঞ্চিত চাকরিহারাদের সঙ্গে আমি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আলোচনায় বসব। তো সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি যে আলোচনায় বসেছিলেন, সেই আলোচনায় বসার পর সেখানে তিনি কিছু মন্তব্য করেছিলেন, যে মন্তব্যের প্রেক্ষিতে তার বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেছে। শীর্ষ আদালতের পক্ষে আইনি নোটিশ প্রতিক্রিয়া দিয়েছেন সিদ্ধার্থ দত্ত নামে এক আইনজীবী। ইনি শোনা যাচ্ছে যে আত্মদীপ নামে একটি এনজিওর পক্ষ থেকে, যে এনজিও এই মামলায়, মানে চাকরি বাতিল মামলার অন্যতম অংশীদার ছিল, সেই এনজিওরই আইনজীবী সিদ্ধার্থ দত্ত একটি আইনি নোটিশ রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঠানোর পর এই নোটিশটা অনেকক্ষণ আগেই এসেছে আমাদের কাছে, একটু আগেই আমরা বুঝতে পেরেছি। কারণ কুণাল ঘোষ যখন এক্স হ্যান্ডেলে তার পোস্টে যখন লিখলেন, রাম বাম ভোটে পারে না, কোর্টে জট পাকায়। কুণালের বক্তব্য হচ্ছে যে মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থায় সম্পূর্ণ আস্থা রাখেন, বিচারপতিদের সম্মান দেন, কিন্তু কোনো রায়ে ন্যায় বিচার না হলে বা বহু মানুষের ক্ষতি হলে সেই অংশ নিয়ে দ্বিমত পোষণ করে পুনর্বিবেচনার কথা বলেন। এর সঙ্গে আদালত অবমাননার কোনো সম্পর্ক নেই। মনে রাখবেন, বিচারপতির চাকরি ছেড়ে বিজেপির সাংসদ হতে গেলেও সাধারণ মানুষের চোখে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। এই প্রশ্ন দিয়ে মমতা ব্যানার্জি ওদিন কি বলেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেটা যদি আমরা একটু বলি। ওদিন কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে যে কথাটি বলেছিলেন যে আমি এই রায় মানতে পারছি না, আমি এই রায় মানতে পারছি না। তবে এর সঙ্গে মুখ্যমন্ত্রী এও বলেছেন, বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে, আমি বিচারপতিদের সম্মান করি।
তিনি আরও বলেছিলেন যে কারো চাকরি কাড়ার এই অধিকার কারো নেই। মুখ্যমন্ত্রীকে যে পাঠানো হয়েছে যে আদালত অবমাননার নোটিশ, সিদ্ধার্থ দত্ত নামে আইনজীবী যে আদালত অবমাননার নোটিশ মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন, সেই নোটিশে বলা হয়েছে যে তার কোন কোন বক্তব্য আদালতের অবমাননা হয়েছে সেটা তিনি ওই নোটিশে বলা হয়েছে। নোটিশে বলা হয়েছে যে কারো চাকরি কাড়ার এই অধিকার কারো নেই। আমাদের plan A ready, B ready, C ready, D ready R E ready. এ কথা বলার জন্য আমাকে জেলে হ্যাঁ ভরে দেওয়া হতে পারে, কিন্তু I don't care, আমি পরোয়া করি না। আপনারা আপনাদের কাজ করুন, কে আপনাদের আটকাচ্ছে? সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে মনে রাখবেন, যাই বিকল্প হোক আমরা করব। আইনি নোটিশে আরও বলা হয়েছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের এই সভাতে মুখ্যমন্ত্রী বলেছেন, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-তে যারা শিক্ষক gateway of higher education তৈরি করছেন, তারা অন্যদের খাতা দেখছেন, তাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছেন, তাদের জীবনে ভালো রেজাল্ট আছে, তাদের সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলার অধিকার আপনাকে কে দিল? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। এই কথাগুলো আদালত অবমাননার সামিল বলে ওই নোটিশে বলা হয়েছে। যদিও এর ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং পর্ষদের পক্ষ থেকে সরকার পোষিত স্কুলগুলোতে স্থিতাবস্থা বজায় রাখার জন্য এই রায়ের পুনর্বিবেচনার জন্য আর্জি জানানো হয়েছে। আমরা এটা সকলেই জানি, কিন্তু মুখ্যমন্ত্রীকে এই আইনি নোটিশ পাঠানোর পরে, আদালত অবমাননার নোটিশ পাঠানোর পরে আপনার কি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অবমাননার নোটিশ কি সাপে বর হলো, নাকি তার এবার জেল যাত্রা রেডি হয়ে গেল? অর্থাৎ জেলে যাওয়ার, তিনি অনেকদিন থেকে জেলে যাবেন জেলে যাবেন করছিলেন, সে জেল যাত্রাটা কি সূচনা হলো বলে আপনারা মনে করেন, বা জেল যাত্রার প্রক্রিয়া শুরু হলো বলে আপনারা মনে করেন? আপনারা কি মনে করছেন? কিন্তু আমাদের যেটা মনে হয়েছে, Banglar Janarob যেটা মনে হয়েছে যে এই আদালত অবমাননার নোটিশ যেখান থেকেই আসুক না কেন, যে আইনজীবী দিক না কেন, মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে এটা তার ক্ষেত্রে অনেকটা আশীর্বাদ হিসাবেই আমরা দেখছি। কারণ মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি নিয়ে এবার যেটা বলবেন যে আমি তো চাকরি প্রার্থীদের, চাকরি হারাদের পাশে দাঁড়িয়েছিলাম, যে কথাটা কুণাল ঘোষ বলেছেন যে মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টিভঙ্গি থেকে চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন। কুণাল ঘোষের বক্তব্য তো আপনারা এতক্ষণ জেনে গেছেন, তিনি বলেছেন সব জায়গাতেই। কিন্তু তিনি এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেখানে তো পরিষ্কার বলেছেন, জটিলতা তৈরি করে প্রক্রিয়ার গতি কমানোর চক্রান্তে চাকরিহারারা কি চান? মুখ্যমন্ত্রীর চেষ্টা সফল হোক, আপনাদের চাকরি বাঁচুক, নাকি এই সব আইনি জট পাকানোর চক্রান্তকারীরা জটিলতা বাড়াক, অবস্থান নিন আপনারা। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ দেওয়ার পরে পরেই কুণাল ঘোষের এই দুটি টুইট, যে টুইট তিনি করেছেন, প্রথম টুইট এবং দ্বিতীয় টুইট, মানে একসঙ্গে টুইটটা তিনি করেছেন, সেই টুইটে যিনি যে কথাটা তিনি বলেছেন, যেমন ধরুন, রাম বাম ভোটে পারে না, কোর্টে জট পাকায়। কুণালের বক্তব্য আরও হচ্ছে যে মুখ্যমন্ত্রী বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রাখেন, বিচারপতিদের সম্মান দেন, কিন্তু কোনো রায়ে ন্যায় বিচার না হলে বা বহু মানুষের ক্ষতি হলে সেই অংশে নিয়ে তিনি দ্বিমত পোষণ করেন, করে পুনর্বিবেচনার কথা বলেন। এর সঙ্গে আদালত অবমাননার কোনো সম্পর্ক নেই। মনে রাখবেন, বিচারপতির চাকরি ছেড়ে বিজেপির সাংসদ হতে গেলেও সাধারণ মানুষের চোখে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। তিনি আবার বলছেন, জটিলতা তৈরি করে, এটা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে জটিলতা তৈরি করে প্রক্রিয়ার গতি কমানোর চক্রান্ত। চাকরিহারারা কি চান? মুখ্যমন্ত্রীর চেষ্টা সফল হোক, আপনাদের চাকরি বাঁচুক, নাকি এইসব আইনি জট পাকানোর চক্রান্তকারীরা জটিলতা বাড়াক? অবস্থান নিন আপনারা। এর ফলে এই যে আইনি নোটিশ পেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আদালত অবমাননার নোটিশ, জেল হবে কি জেল যাত্রা হবে কি ক্ষমা চাইবেন মুখ্যমন্ত্রী সেটা পরের কথা, কিন্তু আমাদের মনে হচ্ছে মুখ্যমন্ত্রী তার যে রাজনৈতিক কূটকৌশল, রাজনৈতিক যে মানে রাষ্ট্রবিজ্ঞান, মানে ফলিত যে রাষ্ট্রবিজ্ঞান, তার রাজনৈতিক যে কৌশল, সেই কৌশলে তিনি অনেকটাই এগিয়ে গেলেন। এবং এর ফলে মুখ্যমন্ত্রী বলার সুযোগ পাবেন যে আমি তো চাকরি প্রার্থীদের জন্য গলা ফাটিয়েছিলাম, এই সকল লোকেরা, এই সকল মামলাবাজগুলো আজকে আমার মুখকে বন্ধ করে দিল। সুতরাং আপনারা বিচার করতে বসুন যে যারা আদালত অবমাননার নোটিশ মুখ্যমন্ত্রীকে ধরিয়েছেন, তাতে কি মুখ্যমন্ত্রীর জেল যাত্রা হবে? যদি জেল যাত্রাও মুখ্যমন্ত্রীর হয়, মুখ্যমন্ত্রীর ক্ষমা যদি না চান, যদি জেলে যান, তাতেও মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা বাংলাতে বেড়ে যাবে বলে আমাদের ধারণা। সব মিলিয়ে যারা এই আইনি নোটিশ দিয়েছেন, মুখ্যমন্ত্রী আইনি আদালত অবমাননার নোটিশ পেয়েছেন, সেটা কোন দিকে যাবে, কোন দিকে মোড় নেবে, সেদিকেই তাকিয়ে থাকবো আমরা। তার আগে এখনও পর্যন্ত আমরা এতক্ষণ অপেক্ষা করলাম এই কারণে যে নিশ্চয়ই রাজনৈতিকভাবে হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রতিক্রিয়া দিবেন, এই কোর্ট আদালত অবমাননা নোটিশের প্রতিক্রিয়া একটা তিনি দেবেন। কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর কোনো মন্তব্য আমরা পাইনি। মুখ্যমন্ত্রীর মন্তব্য পেলে আমরা যথাযথভাবেই তা প্রকাশ করার বা আমাদের সেটা আমরা আমাদের অনুষ্ঠানে আনার চেষ্টা করব, বিশেষ প্রতিবেদন রাখার চেষ্টা করব। আজ এই পর্যন্ত আপনাদের বিদায় দিন, আপনারা ভালো থাকবেন এবং এই বক্তব্য যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনারাই একমাত্র আমাদের ভরসা।